বন্ধুরা, যদি এমন একটা সংখ্যা থাকে ওয়ান এর পরে পাঁচটা জিরো আছে, তাহলে আমরা এটাকে বলবো এক লক্ষ। যদি ওয়ানের পরে সাতটা শূন্য থাকে তাহলে আমরা বলবো এক কোটি। যদি ওয়ানের পরে নয়টা শূন্য থাকে তাহলে আমরা বলবো একশো কোটি। একশো কোটি মানে হচ্ছে এক billion. যদি ওয়ানের পরে বারোটা শূন্য থাকে এখানে, তাহলে আমরা বলবো এক trillion. এক trillion মানে হচ্ছে এক লক্ষ কোটি। কিন্তু আমাদের দেশে লক্ষ বা কোটির হিসাব হলেও পৃথিবীর অন্য কোনো দেশেই কিন্তু লক্ষ বা কোটির হিসাব হয় না, সেগুলো হয় মিলিয়ন, বিলিয়ন বা ট্রিলিয়নে। সেই ক্ষেত্রে এক লক্ষ না লিখে আমরা একের পরে ছয়টা শূন্য দিব এবং এটাকে বলবো এক মিলিয়ন। এটা আসলে দশ লক্ষ, কিন্তু যেহেতু লক্ষ কোনো দেশেই চলে না বা অন্য কোনো দেশে বা আন্তর্জাতিকভাবে চলে না, এ কারণে দশ লক্ষ সমান আমরা বলবো এক মিলিয়ন। হিসাবটা রাখতে হবে যে একের পরে সবসময় ছয়টা শূন্য আছে, আর একের পরে ছয়টা শূন্য থাকলে সেটা মিলিয়ন হয়ে যায়। একের পরে যদি নয়টা শূন্য থাকে সেটা billion হয়ে যায়। একের পরে বারোটা শূন্য থাকলে সেটা trillion হয়ে যায়। আর এভাবে মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন এই হিসাবগুলো আমাদের দেশের বাইরে বা অন্য দেশে বা পৃথিবীতে সব দেশেই এই হিসাবে সব কিছু করা হয়। এখন অন্য কোনো দেশে যদি লক্ষ হিসাব না করে শুধু মিলিয়নের হিসাব করা হয়, সেক্ষেত্রে যে দশ লক্ষ এর কম হলে তারা কিভাবে হিসাব করবে? এখানে দশ লক্ষ আছে বলেই তারা সহজে এক মিলিয়ন বলতে পারে। কিন্তু যদি সাত লক্ষ থাকে, অর্থাৎ সাতের পরে পাঁচটা শূন্য থাকে, তাহলে অন্য দেশে কিভাবে পড়তে হয়? সেক্ষেত্রে একটা বিষয় হচ্ছে ডান দিক থেকে তিন শূন্য বাদ দিয়ে একটা কমা দিতে হয়। তো ডান দিক থেকে তিন শূন্য বাদ দিয়ে যদি কমা দিই, সেক্ষেত্রে এখানে যেই সংখ্যাটা থাকবে এটা হয়ে যাবে হাজার বা থাউজেন্ড। তখন তারা এটা পড়বে সেভেন হান্ড্রেড থাউজেন্ড, অর্থাৎ তারা এটাকে সাতশো হাজার পড়বে বা সেভেন হান্ড্রেড থাউজেন্ড বলবে, কিন্তু এটা কখনোই তারা সাত লক্ষ বলবে না। একইভাবে সাত লক্ষ না থেকে যদি দুই লক্ষ থাকে তখনও তারা পড়বে টু হান্ড্রেড থাউজেন্ড। তার মানে তাদের লক্ষ বা কোটির হিসাব নাই। আবার যখন একের পরে সাত শূন্য থাকলে আমরা এক কোটি বলি, এই এক কোটিকে তারা কিভাবে পড়বে? কিন্তু আমরা জানি যে একের পরে ছয়টা শূন্য থাকলে মিলিয়ন, সেক্ষেত্রে তারা এই ছয়টা শূন্য বাদ দেবে, এক দুই তিন চার পাঁচ ছয়। এই যে ছয়টা শূন্য বাদ দেওয়ার পরে যে দশ থাকবে তারা বলবে দশ মিলিয়ন বা টেন মিলিয়ন, অর্থাৎ এটা এক কোটি না বলে এটাকে টেন মিলিয়ন বলে। এভাবে মূলত সারা পৃথিবীতে বা আন্তর্জাতিকভাবে সংখ্যার হিসাব করা হয়।